16ই মে কুমিল্লায় একটি অনুষ্ঠানে এনসিপি মুখপাত্র হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য প্রদান করেছেন, সে বক্তব্যে আমরা বিএনপি পরিবার মর্মাহত এবং ওনার এই বক্তব্যের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, শত ব্যস্ততার মাঝেও আমাদের আমন্ত্রণে আপনারা সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা বিভাগের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলটি তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে আসছে। দেশের ক্রান্তিকালে প্রাকৃতিক দুর্যোগ, মহামারীতে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে এই দলের নেতাকর্মীরা পরীক্ষিত। সাংবাদিক বন্ধুগণ, দেশের অন্যান্য জেলাগুলির ন্যায় কুমিল্লা জেলায়ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ। এই দলটি কুমিল্লা জেলার জনগণের সার্বিক কল্যাণে কাজ করে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী পর্যায়ে এই কুমিল্লা জেলা অনেক নেতা কাজ করেছে। এদের মধ্যে Doctor Khandakar Mosharraf Hossain, M K Anwar, Colonel Akbar Hossain, barrister Rafiqul Islam Mia অন্যতম। এই কুমিল্লা জেলা বিএনপির দুর্গ হিসেবে পরিচিত। সাংবাদিক বন্ধুগণ, বড় পরিতাপের বিষয়, গত 16/5/2025 কুমিল্লার একটি অনুষ্ঠানে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, কুমিল্লায় বিএনপির রাজনীতিবিদরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য শিশু সুলভ। তিনি রাজনীতিতে অপরিপক্কতার কারণে এই শিশু সুলভ বক্তব্য দিয়েছেন। তার মানসিক চিকিৎসার প্রয়োজন বলে আমরা মনে করি। বন্ধুগণ, হাসনাত আবদুল্লাহ বর্তমানে কিংস পার্টি খ্যাত, যেটাকে আমরা রাজার পার্টি বলি, সেই পার্টি যেটাকে বলা হয় এনসিপি, সেটার মুখপাত্র। তার মতো ব্যক্তিদের দিয়ে পরিশীলিত রাজনীতি হবে না। রাজনীতিতে সহনশীলতার পরিচয় দিতে হবে এবং অন্য দল নেতাদের প্রতি সম্মান দেখাতে হয়। হাসনাত আবদুল্লাহর বক্তব্যে বিএনপি কুমিল্লার নেতা কর্মীরা ক্ষুব্ধ। হাসনাত আবদুল্লাহর বক্তব্য প্রত্যাহার করা না হলে বিএনপি কুমিল্লার নেতা কর্মীদেরকে শান্ত রাখা সম্ভব নয়।
অন্তর্বর্তীকালীন সরকার এই সকল ছেলে মানুষই নেতাদের রাজনীতির মাঠে নামিয়ে সরকারকে বিতর্কিত করছে। সরকারের উচিত তাদের রাজনীতির মাঠ থেকে সরিয়ে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যবস্থা করা। সরকার নির্বাচনকে যত বিলম্বিত করবে ততই দেশের জনগণের আস্থা হারাবে। জনগণ চায় নির্বাচন। জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনে মুখ্য ভূমিকা পালন করেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের নেতা কর্মীদের নির্দেশ প্রদান করেছেন সার্বক্ষণিক আন্দোলনের মাঠে কাজ করার জন্য। তিনি সবকিছু মনিটরিং করেছেন। কুমিল্লায় জুলাই আগস্ট বিপ্লবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সাংবাদিক বন্ধুগণ, জুলাই আগস্ট বিপ্লবে কুমিল্লার সাংবাদিকদের জীবন বাজি রেখে যে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন ফ্যাসিস্ট সরকারের আন্দোলনে, সেজন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে এবং এই সাংবাদিক সম্মেলনে শত ব্যস্ততার মাঝেও উপস্থিত থাকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনের লিখিত বক্তব্য এখানে শেষ করছি।